আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদেরকে শারদীয় দুর্গাপূজার কিছু কানের দুলের ঝুমকার কালেকশন দেখাবো। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা শুরু করবো হচ্ছে আমি 100 টাকার কানের দুল দেখিয়ে, যেগুলো হচ্ছে পুজো স্পেশাল আসছে, এগুলো আপনারা 100 টাকা করে পাবেন, মাত্র 100 টাকা। তো এক এক করে আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসও কিন্তু 100 টাকা। আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দিয়ে দিব, ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই কানের দুলগুলো নিতে পারবেন। এগুলো 100 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। এই দুলটার প্রাইসও 100 টাকা থাকবে, মাত্র 100 টাকা। এই যে এটার প্রাইসও 100 টাকা থাকবে। দেখুন কত সুন্দর সুন্দর স্মার্ট কানের দুল চলে আসছে পুজোর জন্য। এটা তো অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে। এই ঝুমকাটার প্রাইসও থাকবে আপনাদের জন্য মাত্র 100 টাকা। এই ঝুমকাটার প্রাইসও 100 টাকা থাকবে। দেখুন কত স্মার্ট থাকছে। দেখুন এটা হচ্ছে বার্ডস ডিজাইন করা আছে, এটাও কানের দুল, এটার প্রাইসও 100 টাকা থাকবে। এগুলো সব হচ্ছে পুজো স্পেশাল আপনাদের জন্য আসছে, এগুলো 100 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক স্মার্ট থাকবে এই কানের দুলগুলা।
এই যে 100, 100।
এটা কত ভাই? এটাও 100 টাকা। এটা অনেক স্মার্ট থাকবে। এটার প্রাইসও আমরা 100 টাকা করে আপনাদেরকে দিচ্ছি।
এই যে
আমি ভিডিও স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো। এটার প্রাইস কত?
100।
এটাও 100 টাকা। দেখুন এগুলো কিন্তু, হ্যাঁ এগুলো বাইরে থেকে কিনতে গেলে কত টাকা লাগতে পারে মিনিমাম?
এই যে কালার আছে, হ্যাঁ 200 টাকা লাগবে, কমসে কম 200 টাকা।
এগুলো হ্যাঁ 200 থেকে 250 টাকা লাগতে পারে।
এই যে 300 টাকা।
এটা কত? এটা হচ্ছে মাত্র 300 টাকা।
তো মুলতানি, এর ভিতরে কালার আছে, এর মোট 6টা কালার হবে, 6টা কালার।
এটা হচ্ছে মুলতানি কালেকশন। এটার মধ্যে অনেক অনেক কালার আছে, 6টা কালার হবে। এটা মিনাকারি, এটা মাল্টি কালারের মধ্যে থাকবে।
এই যে এটা মাল্টি কালারের ভিতরে,
এটার প্রাইস 300 টাকা।
প্রাইস সেম প্রাইস 300 টাকা।
এগুলো 300 টাকা করে থাকবে।
এই যে এটা আমার একটা ডিজাইন,
হ্যাঁ এটার প্রাইসও 300 টাকা।
এর ভিতরে 6টা কালার, প্রাইস 300 টাকা।
এটার মধ্যে 6টা কালার হবে। এটা পেঁয়াজ কালার, অ্যাশ কালার আছে, অফ হোয়াইট কালার আছে।
এই যে সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন।
এই যে এটা, হ্যাঁ এটা অফ হোয়াইট কালারের মধ্যে। এখন আমরা ল্যাভেন্ডার কালারটা দেখবো। এই কালারটা একটু বের করেন তো। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটাও আমরা 300 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এগুলো 400 থেকে 450 টাকা লাগবে কিনতে গেলে, আমরা আপনাদেরকে 300 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, এটা হলো আমার একটা ডিজাইন,
এটা কত?
সেম প্রাইস 300।
এটাও 300 টাকা। এটা একটু বড় সাইজের থাকবে, সুন্দর করে ডিজাইন করা আছে প্রত্যেকটা।
এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে সেম 300 টাকা।
এটার প্রাইস কত? এটাও 300 টাকা। এটা একটু ঝুলটা একটু বড় থাকবে, সম্পূর্ণ পার্লের কাজ করা।
হ্যাঁ এই যে
আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। এটাও 300 টাকায় আমরা দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্সরা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
অনেক সুন্দর একটা ডিজাইন, এই প্রাইস 100 টাকা।
এটা নতুন একটা ডিজাইন, এটা মাত্র 100 টাকা। ওয়াও, এত সুন্দর সুন্দর ডিজাইন।
এটার ভিতরে কালার 4টা কালার, এই যে দুটো কালার,
4টা কালার হবে। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, এটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নেবেন।
এই যে
এই যে দেখুন, এটা হচ্ছে ক্রিম কালার, 4টা কালার হবে এটার মধ্যে, মাত্র 100 টাকা।
4টা কালার,
এটা কিনতে গেলে মিনিমাম 200 থেকে 250 টাকা লাগবেই লাগবে। আমরা পুজো স্পেশাল আপনাদেরকে একটা অফার দিয়েছি।
এই আরেকটা ডিজাইন
আমি ভাইদের নাম্বারটা দিয়ে দেবো ভিডিও স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার প্রাইসও 100 টাকা নাকি?
100 টাকা, 100, 100 টাকা।
এটা 100 টাকা।
এটার ভিতরে এই যে আরেকটা ডিজাইন আছে, সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে
হ্যাঁ এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে পুজো স্পেশাল আপডেট কালেকশন।
এটা একটাই কালার,
এটা একটাই কালার, এটা আনকমন আছে।
100 টাকা,
এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলুন, মাত্র 100 টাকা।
100 টাকা, 150।
একটু ছোটো সাইজের কানের দুল দেখায়, এটা হচ্ছে 150 টাকা। এগুলো হচ্ছে জয়পুরি না?
এই যে 100 টাকা।
এটাও 100 টাকা থাকবে।
এর ভিতরে কালার আছে তিনটা কালার, এই যে
এটার মধ্যে তিনটা কালার হবে। এটা হচ্ছে পার্পেল কালার আর এটা হবে ব্ল্যাক কালার। তিনটা স্মার্ট কালারের মধ্যে পাচ্ছি আমরা।
তিনটা কালার।
এছাড়াও এখানে অনেক কানের দুল আছে, আপনারা যখন আসবেন অনেক কানের দুল কিন্তু পেয়ে যাবেন। আমি ভাইদের নাম্বারটা দিয়ে দিব, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
এটা হলো আরেকটা ডিজাইন, সেম প্রাইস 100 টাকা।
এটা কত? এটা 100 টাকা।
কালার হবে তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার হবে। এটা blue colour, off white colour, আর এটা হচ্ছে বাদামি কালারের মধ্যে থাকবে। মাত্র 100 টাকা করে আপনারা এই কানের দুলগুলো পাচ্ছেন। এখানে আপনাদের জন্য আরও ইউনিক টাইপসের কিন্তু কানের দুল রয়েছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
এটা
এখানে আমরা রিং দেখতেছি, এগুলোর প্রাইস কত?
এখানে 100 আছে, 150 আছে,
এগুলো 100 টাকা 150 টাকার মধ্যে কিন্তু পাবেন। আর এগুলো হচ্ছে বেস্ট লাইন নাকি?
এগুলো 200 টাকা, সবগুলো সেম প্রাইস
এগুলো হচ্ছে মাত্র 200 টাকা। দেখুন কত সুন্দর, এগুলো সেম প্রাইস থাকবে। দেখুন এখানে গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে, আপনারা কিন্তু বাছাই করে নিতে পারবেন। এটার প্রাইস কত?
100, 100।
এটাও 100 টাকা।
হ্যাঁ,
এগুলো সব তো পুজো স্পেশাল আপনারা অফার দিচ্ছেন এগুলো।
এই যে কালার, তিনটা কালার।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের দুইটি তিনটে করে কালার আছে। এগুলো পুজো স্পেশাল অফার দেওয়া হয়েছে, আপনারা শুরু মাসে এই কালেকশনগুলো পাবেন। এগুলো কি ভাই?
এগুলো মালা
এগুলো হচ্ছে মালা। এগুলো কত করে দিচ্ছেন আপনারা পার পিস?
100 টাকা, 100।
মাত্র 100 টাকা করে পার পিস।
বড়গুলো 120 টাকা, এগুলো একটু বড় 120 টাকা।
বড়গুলো থাকবে 120 টাকা, যেগুলো একটু মাঝারি সাইজের আছে এগুলো হচ্ছে 100 টাকা করে থাকবে।
এটা বললাম 200।
এটা হচ্ছে 200। এটা একটু ছোট ছোট থাকবে পারলে।
এটা আমি খুলে দেখাই। হ্যাঁ,
একটু একটু খুলে দেখাই আপনাদেরকে। এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর এটা। এটার প্রাইস কত আমরা দিচ্ছি?
200,
মাত্র 200 টাকা। এগুলো কিন্তু কালার আছে।
150 টাকা,
এন্টিকের মধ্যে কিন্তু আপনারা নেকলেসের মতো পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলো 250 টাকা।
এগুলো হচ্ছে 250 টাকা করে, সাথে কানের দুলও থাকছে।
সাথে কানের দুল পাবে।
এটা একটা অফারে পাচ্ছেন আপনারা। দেখুন কত সুন্দর সুন্দর থাকছে।
আবার
এখানে দেখছি ভাই চুড়ির কালেকশনও আছে।
চুড়ি 24 থেকে 210 এগুলো অ্যাভেলেবেল সাইজ হবে।
এগুলো কত করে দিচ্ছেন আপনারা?
প্রাইস থাকবে 450 টাকা ফুল সেট।
450 টাকা করে। এটা ফুল সেট 450 টাকা।
অর্ধেক নিলে পড়বে 200 টাকা,
অর্ধেক নিলে 200 টাকা পড়বে, ফুল সেট নিলে 400 টাকা পড়বে।
450।
এগুলো কি বাচ্চাদের চুড়ি না? এগুলো কত করে দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, বাচ্চাদের 100 টাকা, 100।
এগুলো 100 টাকা, বাচ্চাদের চুড়ি 100 টাকা করে থাকবে। তো ভাইদের একটু শোরুমটা একটু দেখাই, ফুল দোকানটা একটু দেখাই দেই এখানে কি কি কালেকশন আছে। এই ধরনের কালেকশন যদি আপনারা চান অবশ্যই কিন্তু এখানে চলে আসবেন।
আবার এই চোকার,
এগুলো কি?
এগুলো পাবেন চোকার কানের দুল সহ। হ্যাঁ, এই যে কানের দুলের সাথে 250 টাকা।
হ্যাঁ, এগুলো কানের দুল সহ আছে, 250 টাকা মাত্র।
এই যে কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো এখানে অনেকগুলো ডিজাইন পাবেন আপনারা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা।
এই যে এটা হলাম সীতা,
এটা হচ্ছে সীতা, সীতার প্রাইস কত?
এটা থাকবে 450, শুধু কানের নাই, এটা ইন্ডিয়ান এগুলো চেন
মাত্র 450 টাকা। আর এগুলো কি ভাই? এগুলো চেন, এগুলোর প্রাইস কত থাকছে?
150 টাকা করে পেয়ে যাবেন। এপাশে সিলভার কালার আছে, এ পাশে হবে গোল্ডেন কালার, গোল্ডেন কালার 150 টাকা।
এগুলো সিলভার কালার আর এগুলো হচ্ছে গোল্ডেন কালার। তো ভিউয়ার্সরা, আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দিব।
আবার এই যে একটা এই যে সুন্দর একটা ডিজাইন, এটা পাবে 200 টাকা।
এটা মাত্র 200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখুন কত সুন্দর থাকবে। প্রত্যেকটা কিন্তু আমি প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে।
এখান থেকে যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন নতুন আসছে, এটা 150।
এগুলোর কিছু ডিজাইন দেখে দিচ্ছে। এটা কত প্রাইস? এটা 150 টাকা মাত্র।
কালার দুইটা টাইপের
কালার থাকবে সিলভার আর হচ্ছে গোল্ডেন, দুইটা কালার আছে এটার মধ্যে।
গোল্ডেন।
মাশাআল্লাহ সুন্দর আছে এগুলা। আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন ভিউয়ার্সরা। আমাদের এখানে আরও কিন্তু কালেকশন আছে। তো শোরুম লোকেশনটা বলে দিচ্ছি, যেটা হচ্ছে সরাসরি আপনারা নিচতলায় যখন আসবেন, পূর্ণিমা শাড়ির যে নিচতলার যে শোরুমগুলো আছে, শোরুমের পাশে কিন্তু এই যে জুয়েলারি সেটের এই দোকানটা পাবেন। তো ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে চলে আসবেন। ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দেবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।